এই ভিডিওতে আমরা সময় কার্য সংক্রান্ত একটি সমস্যার সমাধান করব। এখানে বলা আছে যে 12 জন লোক এবং 16 জন বালক একটি কাজ 5 দিনে করে। 13 জন লোক ও 24 জন বালক ওই কাজটি 4 দিনে করতে পারে। তাহলে একজন লোক এবং একজন বালকের একদিনের কাজের অনুপাত কত হবে তা বার করতে বলা হয়েছে। আমি ধরেই নিচ্ছি যে একজন লোক একদিনে এম অংশ কাজ করে আর একজন বালক একদিনে বি অংশ কাজ করে। তাহলে 12 জন লোক এবং 16 জন বালক একদিনে সম্মিলিতভাবে কাজ করবে 12m যোগ 16b এত অংশ। তাহলে তারা 5 দিনে করবে এই অংশটা ইন্টু 5 এত অংশ কাজ, এবং এই কাজটাই সম্পূর্ণ কাজ, কারণ বলে দেওয়া আছে যে 12 জন লোক এবং 16 জন বালক একটি কাজ 5 দিনে করে, তার মানে এক অংশ কাজ করে, অতএব এটা সমান সমান এক অংশ। এবার আমরা সেম লজিক অ্যাপ্লাই করব এই সেকেন্ড কন্ডিশনের ওপর। এখন যেহেতু 13 জন লোক ও 24 জন বালক ওই কাজটি 4 দিনে করতে পারে, তাহলে আমি লিখতেই পারি যে 4 into 13m plus 24b is equal to 1। যেহেতু দুটোই একের সঙ্গে সমান, তাই আমরা এই দুটোকে সমান করে দেবো। তাহলে এটা ক্যালকুলেশন করলে আমি পাচ্ছি 60m plus 80b is equal to 4 into 13, that means 52m plus 96b। এমটাকে এদিকে নিয়ে যাচ্ছি, 60 থেকে 52 বিয়োগ করলে আমি পাবো 8m, আর 80টাকে এদিকে নিয়ে যাচ্ছি, তাহলে পাবো 16b। তাহলে এখান থেকে আমি লিখতেই পারি যে m by b is equal to 16 by 8, that means m is to b is equal to 2:1। অতএব একজন লোক এবং একজন বালকের একদিনের কাজের অনুপাত 2:1। অতএব সঠিক উত্তর হবে অপশন এ 2:1।